Assalamu alaikum warahmatullahi ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আজকের যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে মাকামে জেহেরকা, অর্থাৎ বাংলাদেশের একজন হাফেজ আরটিভিতে চ্যাম্পিয়ন হয়েছিল যে সুরে, সেই সুরটি আমরা অনেকেই পছন্দ করি। আর সেই জায়গা থেকে এই সুরটি শেখার জন্য যে বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো সেগুলো যদি একটু ফলো করতে পারেন, এগুলো মেনে চলতে পারেন, আশা করা যায় আপনিও এই সুর পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ আপনি ওই সুরে কয়েকশো বার আগে শুনবেন। তারপর যদি আপনি কোরআনুল কারীমের কোনো সূরা থেকে শুরু করেন অথবা অন্য কোনো পৃষ্ঠা থেকে শুরু করেন, তাহলে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহকে এই পড়ার মূলনীতি অর্থাৎ মানদণ্ড বানিয়ে আপনি সূত্র হিসাবে ওই আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহকে নির্বাচন করে তারপর ওই আয়াতগুলো তিলাওয়াত করবেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে একটু তিলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। এই যে প্রথমে আমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পুরোটা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর অনুকরণে আমি তিলাওয়াত করেছি। অর্থাৎ আপনি যদি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ বিশ্বের যে কোনো কারি সাহেবের সুর শেখার ক্ষেত্রে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহকে আপনি কয়েকশো বার, প্রয়োজনে কয়েক হাজার বার আপনি শোনার পরে তারপরে কোরআনুল কারীমের যে কোনো সূরা বা পৃষ্ঠা থেকে যদি শুরু করেন, শুরুতে আপনি অনুসরণ করবেন আউযুবিল্লাহকে প্রথম আয়াতের ক্ষেত্রে। দ্বিতীয় যে আয়াতটি আপনি তিলাওয়াত করবেন সেই ক্ষেত্রে আপনি অনুসরণ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতটিকে। তারপরে এইভাবে ধারাবাহিকভাবে আপনি আউযুবিল্লাহকে অনুসরণ করে প্রথম আয়াত, দ্বিতীয় আয়াত বিসমিল্লাহকে অনুসরণ করে এইভাবে ধারাবাহিকভাবে যখন একটা পৃষ্ঠা আপনি শেষ করবেন তখন একটা পর্যায়ে আপনার ওই তেলাওয়াতটা অবশ্যই এই সুরের মতো করে হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে অবশ্যই আপনি সব সময় এই তেলাওয়াতটাকে প্রাধান্য দিবেন। এবার হতে পারে আপনি একশো বার, দুইশো বার, এক হাজার বারও আপনি শোনেন, কোনো অসুবিধা নেই। যে কোনো একটা সুর শেখার ক্ষেত্রে যত বেশি আপনি শুনবেন তত বেশি আপনার আয়ত্ত হবে। এটা একটা সুর শেখার ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী কৌশল। তো প্রিয় দর্শক, আমি এছাড়াও আরো যে সুরগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রেও একই কথা। ধরুন আমি আরেকটি সুর তিলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। এখানেও কিন্তু আমি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহকে অনুসরণ করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এবং আর রহমানির রহিম এই জায়গাটুকু আমি তিলাওয়াত করেছি। আপনি শেখার ক্ষেত্রে প্রাথমিকভাবে যখন এই নিয়মগুলো ফলো করবেন, অবশ্যই আপনার এই তিলাওয়াতটা ওই সুরের মতো করে হবে যে সুরটা আপনি সবসময় পড়তে চাচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকে ছোট্ট এই ভিডিও থেকে আমি যে বিষয়টি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি সেটি হচ্ছে, যে সুরই আপনি তেলাওয়াত করতে চান বা সুর আয়ত্ত করতে চান, ওই সুরটি আপনার কাছে ভালো লাগে অথবা অন্য কাউকে আপনি শেখাতে চান, এই কৌশলগুলো যদি আপনি প্রয়োগ করতে পারেন, এটা আপনার নিজের ক্ষেত্রে হোক অথবা অন্য কারো ক্ষেত্রে হোক, তাহলে অবশ্যই আমরা এই সুরটি শিখতে পারবো ইনশাআল্লাহ। আমি এই সুরে সূরা ফাতিহাটি একবার আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহর মতো করে পরে আপনাদেরকে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই পর্যন্ত কিন্তু আমি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহকে অনুসরণ করে শেষ করছি। শেষ মুহূর্তে আপনি যে কোনো তিলাওয়াতের ক্ষেত্রে স্বাভাবিকভাবে একটু শেষের যে বিষয়গুলো থাকে, ধরেন আপনি কি তিলাওয়াত শেষ করছেন, শেষ মুহূর্তে আপনাকে একটু ভালোভাবে সুরটাকে একটু নরম করে যেন যে কারো শুনতে বা আপনার নিজের কাছেও যেন ভালো লাগে, ওই দিক লক্ষ্য করে আপনি শেষ মুহূর্তে একটু পড়াটাকে নামায় ফেলবেন, অর্থাৎ একটু নিচু একেবারে লো স্কেলে পড়বেন। সেই ক্ষেত্রে সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এরপরে ধরুন আপনি অন্য কোনো সূরা শুরু করবেন, সেই ক্ষেত্রে আবারও আপনি আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহকে অনুসরণ করে তারপরে শুরু করবেন। তো প্রিয় দর্শক, আজকে শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যেই সুর, যেই টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা এই ভিডিওটি ক্লিক করেছেন, তো সেই সুরের একটু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আপনি অথবা আপনার সন্তান অথবা আপনার স্টুডেন্ট যে কাউকে যদি আপনি সুর শেখাতে চান, তাহলে এই পদ্ধতিগুলো যদি অবলম্বন করেন ইনশাআল্লাহ আমি আশা করি অবশ্যই আপনি অথবা আপনার সন্তান বা আপনার স্টুডেন্ট যে কাউকে আপনি শেখাতে পারবেন, আপনি নিজেও শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর কোরআনকে শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।